জন্য আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে চাইছি, কারণ রাজ্য সরকার যে বর্ধিত সময় হিমঘরে আলু রাখার বৃদ্ধি করেছিল, সেই তারপর একটা যে বর্ধিত ভাড়া উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জন্য আলাদা আলাদা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই ভাড়া প্রত্যাহারকে কেন্দ্র করে আগামীকাল থেকে আলুর দাম বাড়বে কিনা বা কতটা পর্যন্ত আলুর দাম বাড়তে পারে, আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকার আগামী দিনে আলু কিনবে কিনা চাষি ভাইদের কাছ থেকে, রাজ্য সরকার এই চাষি ভাই এবং আলু সংরক্ষণকারীদের সংকটজনক পরিস্থিতিতে রাজ্য সরকার কি ভাবছে, আদৌ আলু কিনবে কিনা তা নিয়ে কিন্তু আপনার সবিস্তার আলোচনা করব। অপরদিকে ব্যবসায়ী যে সমিতি রয়েছে তার পক্ষ থেকে রাজ্যের কৃষি বিপণন দপ্তরের যে মন্ত্রী বেচারাম মান্নার কাছে কিন্তু ইতিমধ্যে দরবার শুরু করে দিয়েছে। আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের যে বর্তমান পরিস্থিতি তা নিয়ে আলোচনা কিন্তু রাজ্য স্তরে চলছে এবং আলু চাষি ভাইরা আগামী দিনে আলুর দাম বাড়বে পাবে কি না তা নিয়েও অধীর আগ্রহে বসে আছে। অপরদিকে শেষের দিকে রাজ্য সরকার যদি আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে আলুতে ভর্তুকি দেবে কিনা এবং আলু কিনবে কিনা তা সবিস্তারে জানাবো। পাশাপাশি রাজ্যের যে কৃষি বিপণন দপ্তরে ইতিমধ্যে আলোচনা চলছে আলুর ব্যাপারে। এদিকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, আলু চাষি ভাই এবং সংকট করে বর্তমান পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের অতি সংকটজনক পরিস্থিতি। এই অবস্থায় রাজ্য সরকার যদি 2 থেকে 3% আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে কিনে নিত, তাহলে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা শেষের দিকে কিছুটা হলেও আলুর দাম পেত। রাজ্য সরকারকে এই চ্যানেলের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ জানাই যে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা এবছর প্রথম দিন থেকেই লসের সম্মুখীন হয়ে আসছে। বর্তমান পরিস্থিতিতে খুবই আলুর দাম খুবই কমে গিয়েছে এবং জলের দরে আলু বিক্রি হচ্ছে। 1 লিটার বোতলের জলের দাম যেহেতু 20 টাকা, বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত মোকামগুলিতে এখনও পর্যন্ত পোখরাজ আলু রয়েছে, এই পোখরাজ আলুর দাম কিন্তু 50 টাকা বস্তা, 50 কেজি হিসাবে কিন্তু বিক্রি হচ্ছে। বুঝতেই পারছেন খুবই করুণ পরিস্থিতি আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের। এই কথা মাথায় রেখে রাজ্য সরকার অতি অবিলম্বে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে কিছুটা পরিমাণ হলেও আলু কিনে নেওয়ার ব্যবস্থা করুক। অপরদিকে ভিন রাজ্য থেকে যে সমস্ত আলু আসছে, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব থেকে নতুন আলু, সেই সব নতুন আলু রাজ্য সরকার যাতে না আনতে দেয় বা না আনতে পারে কোনো ব্যবসাদার, সেদিকে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। যখন পশ্চিমবঙ্গের আলুর দাম বৃদ্ধি পায়, রাজ্য সরকার কিন্তু বর্ডার বন্ধ করে বিভিন্ন উপায়ে আলুর দামটাকে কমিয়ে দেন এবং চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে শেষের দিকে অন্তত ভিন রাজ্য থেকে যে সমস্ত নতুন আলু আসছে বর্ডার সম্পূর্ণরূপে সিল করে দিয়ে ইউপি বা পাঞ্জাব থেকে নতুন আলু আনা আপাতত বন্ধ করে দিক এবং শেষের দিকে রাজ্য সরকার চাষি ভাইদের কথা মাথায় রেখে কিছুটা হলেও আলুর দাম বৃদ্ধির ব্যাপারে আলোচনা করুক, এই আশায় রাখব রাজ্য সরকারের কাছে। অপরদিকে রাজ্য সরকার যে বর্ধিত সময় অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করেছিল, তার বিনিময়ে যে আলুর দাম অনেকটাই কমে গিয়েছিল এবং রাজ্য সরকার ফের বিজ্ঞপ্তি প্রকাশ করে ভাড়া প্রত্যাহার করেছিল। আগামীকাল থেকে কিন্তু আলুর দাম বাড়বে কি না তা নিয়ে চিন্তায় রয়েছে। তবে যেহেতু আগামীকাল থেকে অতিরিক্ত বর্ধিত ভাড়া রাজ্য সরকার নেবে না হিমঘরে আলু রাখার জন্য আগামী 10 থেকে 11 দিনের জন্য, এই সময়কে যেহেতু ভাড়া লাগছে না, অতিরিক্ত ভাড়া, তাই কিন্তু আলুর দাম 2-10 টাকা বাড়লেও কিন্তু বাড়তে পারে। তাও এখনও পর্যন্ত অনুমান সাপেক্ষ, কারণ কিছু কিছু অসাধু ব্যবসাদার রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই বর্তমানে যে বাজার দরটা রয়েছে তা কিন্তু বাড়তে দিচ্ছে না। আপনারা ভালোভাবেই অনুমান করতে পারছেন এই অসাধু ব্যবসাদারদের জন্য কিন্তু আলুর দামের এই পরিস্থিতি। রাজ্য সরকারকে একান্তভাবে অনুরোধ করব, যেসব অসাধু ব্যবসাদার এবং মাঝখানে যে ফোড়ে রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য, যাতে রাজ্য সরকারের আগামী দিনে বদনাম না হয় এবং আলু চাষি ভাইরাও কিছুটা আলুর দাম পান, সেদিকে দৃষ্টিপাত কিন্তু করতে হবে রাজ্য সরকারকে। কারণ আলুর ব্যাপারে রাজ্য সরকার সদা সদা সবসময় কিন্তু সজাগ দৃষ্টি রেখে চলেছেন। কারণ যখনই আলুর দাম বৃদ্ধি পায়, রাজ্য সরকার যেন তেন প্রকারে আলুর দাম কমানোর একটা পরিকল্পনা করেন, সে বর্ডার সিল করে হোক বা বিভিন্ন উপায়ে। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানায়, যাতে রাজ্য সরকার শেষের দিকে চাষি ভাইদের কথা মাথায় রেখে আলুর দাম বৃদ্ধির কোনো উপায় ভাবেন এবং আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে আলু কিনে নিয়ে বিভিন্ন মিড ডে মিল প্রকল্প এবং সরকারের যে সমস্ত স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার এবং বিভিন্ন যে হোস্টেল এই সমস্ত এলাকায় রয়েছে, সেই সমস্ত জায়গায় যাতে রাজ্য সরকার এই পুরনো আলুগুলো খাওয়ানোর ব্যবস্থা করে, রাজ্য সরকার সেই দিকে দৃষ্টিপাত করার জন্য একান্তভাবে অনুরোধ জানাই। তাহলে আলু চাষি ভাইরা আগামী দিনে কিছুটা সুরা পাবে এবং রাজ্য সরকারের যে প্রতি ক্ষোভ চাষি ভাই এবং সংরক্ষণকারীরা, বিশেষ করে চাষি ভাই এবং সংরক্ষণকারীদের মনে যে ক্ষোভ প্রশমিত হয়েছে তা কিছুটা কিন্তু কমবে। তা না হলে আগামী দিনে রাজ্য সরকারের প্রতি আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা চরম পদক্ষেপ নেবে, এটাই মনে করা হচ্ছে। কারণ ক্ষোভে ফুঁসছে আলু চাষি ভাইদের একাংশ, কারণ তারা প্রতি বছরই কিন্তু আলু চাষ করে আলুর সঠিক দাম পাচ্ছেন না। অথচ আলু চাষ করার যে সমস্ত সরঞ্জাম অর্থাৎ সার, বিষ এবং আলুর বীজ, এর দাম কিন্তু অনেকটাই বেশি দিয়ে তারা তাদের চাষ করতে হয় এবং বিভিন্ন যে ব্যাংক আছে ব্যাংক থেকে ঋণ সংগ্রহ করে কিন্তু জমিতে আলু লাগান। তারপর আলুর দাম যদি না থাকে এবং আলুর দাম যদি না পান, সেক্ষেত্রে চাষি ভাইদের চরম দুর্বিষহ অবস্থার মধ্যে সময় বা জীবন জীবিকা নির্বাহ করে। তাই আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে রাজ্য সরকারকে অবিলম্বে চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে কিছু আলু কেনার জন্য এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ জানাই। তাহলে আগামী দিনে আলু চাষি ভাইরা হয়তো রাজ্য সরকারের প্রতি যে ক্ষোভ, সেই ক্ষোভের পরিমাণ কিছুটা হলেও কমবে। কি বলছে দাদা, উত্তরবঙ্গের আলু মিজোরামের বর্ডার করেছে সোমবার থেকে, খবর আছে আপনার কাছে? দাদা বলতে পারছি না, তবে এ বিষয়ে যদি যারা লাইভে আছেন যে উত্তরবঙ্গের আলু মিজোরামের বর্ডার দিয়ে হয়তো যাবে, এ বিষয়ে যদি কারো কোনো তথ্য থেকে থাকে অবশ্যই তা কমেন্টের মধ্যে জানান। আপাতত আমার কাছে সেই রকম কোনো খবর নেই যে উত্তরবঙ্গের আলু মিজোরামে বর্ডার দিয়ে যাবে, এটা কিন্তু আপাতত আমার কাছে কোনো খবর নেই। তবে কারো কাছে যদি খবর থেকে থাকে যে উত্তরবঙ্গের আলু মিজোরামে যাচ্ছে, এই বিষয়ে যদি কেউ কারো কাছে কোনো তথ্য থাকে তা কমেন্টে অবশ্যই জানান। তোমাদের জন্য কি কম?
সেটা কখনোই নয় দাদা। কিছু কিছু অসাধু ব্যবসাদার, তাদের জন্য সম্পূর্ণরূপে এই আলুর পরিস্থিতি। এবং চাষি ভাই এবং সংরক্ষণকারীদের উদ্দেশ্যে বলবো, আপনারা যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ না হতে পারবেন, অর্থাৎ আপনার যে ফসলের দাম সঠিক না পাবেন, যদি না বিক্রি করেন সবাই ঐক্যবদ্ধ হয়ে, তাহলে কিন্তু বাজারগুলিতে যেমন কৃত্রিম সংকট তৈরি হবে, পাশাপাশি আলুর দাম কিন্তু বাড়বে এবং আলু কিন্তু কম দামে আপনার কাছ থেকে নিতে পারবে না। কিন্তু চাষি ভাইদের একটা সমস্যা, চাষি ভাইদের কোনো ইউনিটি বা ঐক্যবদ্ধতা সেই কিন্তু নেই, বা কোনো চাষি ভাইদের ইউনিয়ন নেই, যে কারণে কিন্তু চাষি ভাইদের এইরকম পরিস্থিতি, কোনো ফসলের সঠিক দাম কিন্তু পান না। অথচ সার, বীজ এবং বিভিন্ন যে চাষ করার সরঞ্জাম, তার কিন্তু দাম কমেনি, দিনকে দিন সেই সমস্ত দাম বেড়ে চলেছে। গত বছর সারের দাম যা ছিল তার থেকে কিন্তু অনেক বেশি দাম দিয়ে এবছর আলু চাষি ভাইরা সার কিনছেন। এমনকি কিছু কিছু এলাকাতে ব্ল্যাকেও কালোবাজারিও কিন্তু হয়েছে সার নিয়ে এবং বীজ নিয়ে। আপনারা অনুমান করতে পারছেন। আগামী দিনে আপনার ফসলের দাম আপনারাই স্থির করুন এবং সঠিক দাম না হলে কোনো চাষি ভাই এক দানা আলু বিক্রি করবেন না, দেখবেন আলুর দাম অবশ্যই বাড়বে। এবং আগামী দিনে আলুর নিয়ে যে ফোড়ে রাজ, সেই ফোড়ে রাজ কিন্তু চলবে না। এবং সিন্ডিকেট রাজ পশ্চিমবঙ্গে আলু নিয়ে প্রতি বছরই চলে, এবছরও তার ব্যতিক্রম নয়। এই সিন্ডিকেটদের জন্যই কিন্তু আলুর বর্তমান পরিস্থিতি। রাজ্য সরকারকে এই সিন্ডিকেটদের বিরুদ্ধে যতদিন না ব্যবস্থা গ্রহণ করবে ততদিন কিন্তু আলুর পরিস্থিতি এরকম হবে। অপরদিকে চাষি ভাইদের ঐক্যবদ্ধ হতে হবে, ফসলের সঠিক দাম না পেলে এক দানাও আলু বা ফসল বিক্রি করবে না, দেখবেন অবশ্যই আলুর দাম বাড়বে। ধানের ব্যাপারে আসি, দেখুন ধানের দাম কোথায় আর চালের দাম, 1 কেজি চাল কিনতে গেলে মিনিকেট চাল 60 টাকার উপরে দাম রয়েছে, অথচ ধানের দাম বুঝতেই পারছেন কতটা কম। সে আলু একই পরিস্থিতি। দাদা দিদি কি ফোন করব সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা, দিদিকে বলো। অবশ্যই দাদা কৌশিক মণ্ডল বলছেন, দাদা দিদিকে ফোন করো সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা। অবশ্যই দাদা আপনারাও ফোন করতে পারেন, দিদিকে বলো যে কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি আপনারা কথা বলতে পারেন এবং আপনাদের যে অভিযোগ তা কিন্তু তুলে ধরতে পারেন। দাদা উত্তরবঙ্গে আর কয় লাখ আলু আছে? উত্তরবঙ্গে এখনও পর্যন্ত 7,25,000 প্যাকেটের মতো আলু রয়েছে। সমগ্র উত্তরবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সমস্ত ইউনিটে এইরকমই খবর আপাতত রয়েছে। দাম বাড়বে বাড়বে বলে চাষিকে দাদা দাম একটা সময় বেড়েছিল। কিশোর বর্মন দাদা, দাম কিন্তু একটা সময় বেড়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অতি লাভের আশায় কিন্তু আপনাদের এই পরিস্থিতি কিছুটা দায়ী, এটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। কারণ উত্তরবঙ্গে বন্ডের দাম 1 লক্ষ টাকা সাদা আলু বা 1,05,000 টাকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যদিও এক সপ্তাহের জন্য এই দামটা কিন্তু স্থির ছিল, তারপর কিন্তু দামটা আবার কমে গিয়েছিল। সেই সময় যদি আপনারা কিছু কিছু আলু বিক্রি করে দিতেন তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতি দেখতে হতো না। দাদা পেঁয়াজের দাম 20 টাকা, পেঁয়াজ 32 টাকা কেজি হয়ে গেছে। শুধু পেঁয়াজের দামও দাদা বলছেন কৌশিক মণ্ডল, দাদা পেঁয়াজের দাম 20 টাকার পেঁয়াজ 32 টাকা কেজি হয়ে গেছে। পেঁয়াজের দাম বেড়েছে কিন্তু আলুর দাম এখন। তবে রাজ্য সরকারকে বলবো আলুর ব্যাপারে চিন্তাভাবনা করতে। কৌশিক মণ্ডল দাদা গোঘাটে শনিবারে 650 টাকা রেডির দাম, ডালা কোয়ালিটির, গোঘাটে ডালা কোয়ালিটির বন্ডের দাম রেডির দাম চলছে 650 টাকা। কৌশিক মণ্ডল। উত্তরবঙ্গের মধ্যে কটা জেলায় আলু চাষ হয় আর দক্ষিণবঙ্গের কটা জেলায় আলু চাষ হয়? উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু কম বেশি আলু চাষ শুরু হয়ে গেছে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলা ছাড়া। এবং পাহাড়েও কিন্তু যে পাহাড়ে আলু, পাহাড়েও কিন্তু সামান্য পরিমাণে আলু চাষ ইতিমধ্যে শুরু হয়েছে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে আলু চাষ হয়, তাও খুবই কম পরিমাণে। ওই দুটো জেলা ছাড়া উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আলু চাষ হয়। দক্ষিণবঙ্গের পাশাপাশি সমস্ত জেলাতেই, শুধু পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলাতেও কিন্তু আলু চাষ ইতিমধ্যে আছে, যদিও খুব সামান্য পরিমাণে। বাকি বা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আলুর চাষ হয় কম বেশি। আলু চাষটা এবার শুধুমাত্র দক্ষিণবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, সমগ্র পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই কিন্তু আলু চাষ শুরু হয়ে গিয়েছে। উত্তরবঙ্গের বেশি আলু নেই। আজকের লাইভ এখানে শেষ করলাম। তবে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আলুর দাম বাড়ার সম্ভাবনা আগামী দিনের সেভাবে নেই। তবে রাজ্য সরকার যদি পদক্ষেপ গ্রহণ করে চাষি ভাইদের কথা মাথায় রেখে, তবে কিন্তু আলুর দাম বাড়বে, নচেত আলুর দাম বাড়ার সেভাবে সম্ভাবনা নেই। হ্যাঁ ঠিক, আলুর বিকল্প জন্য অন্য চাষ ছাড়া কোনো ক্ষমতা নেই দাম বাড়ানো। আজকের লাইভ এইটুকুই শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আগামী দিন সকলের ভালো থাকুন, সুস্থ থাকুন।